খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসতেই পারে। চিকিৎসা বিজ্ঞান এবং শারীরতত্ত্বে নোবেল পুরস্কার 2025 পেয়েছেন এই তিনজন বিজ্ঞানী, মেরি ব্রাঙ্কো, ফ্রেড রামসডেল এবং শিমন সাকাগুচি। সংক্ষেপে ব্রাঙ্কো, রামসডেল, সাকাগুচি। এদের মধ্যে শিমন সাকাগুচি, আমরা যদি নামটা একটু পড়ি তাহলে কিন্তু মাথার মধ্যে বেজে ওঠে তিনি হয়তো বা জাপানিজ টাইপের কেউ একজন হবেন। সো তিনি হচ্ছেন জাপানের। আর বাকি দুইজন ব্রাঙ্কো এবং রামসডেল, তারা হচ্ছেন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী। সো তারা কেন আসলে নোবেল পুরস্কার 2025 পেয়েছেন? কারণ তারা পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে তারা গবেষণা করেছেন। এখন স্পেসিফিক্যালি আমি একটু বলি আসলে তারা কোন ব্যাপারটা নিয়ে রিসার্চ করেছিলেন। তারা যেই ব্যাপারটা নিয়ে রিসার্চ করেছিলেন সেই সেলটার নাম হচ্ছে রেগুলেটরি টি সেল। আমাদের যতগুলো লিম্ফোসাইট আছে সেই টি লিম্ফোসাইটগুলোর মধ্যে মাত্র 1 থেকে 2% হচ্ছে এই রেগুলেটরি টি সেল। এই রেগুলেটরি কথার মানে হচ্ছে নিয়ন্ত্রক। তার মানে এই নিয়ন্ত্রক টি লিম্ফোসাইটগুলো কিন্তু আমাদের ইমিউন প্রক্রিয়াটাকে হচ্ছে নিয়ন্ত্রণ করে এবং হুট করে যেন আমাদের ইমিউন সিস্টেমটা খুব বেশি ওভার অ্যাক্টিভ না হয়ে যায় সেই ব্যাপারটাকে তারা মূলত প্রিভেন্ট করে থাকে। এবং এটা কেন জরুরি? আমাদের এই রেগুলেটরি টি সেলটা খুব বেশি জরুরি যাতে অটো ইমিউন ডিজিজ থেকে আমরা যেন রক্ষা পাই। অটো ইমিউন ডিজিজগুলো মানে হচ্ছে যখন আমাদের নিজেদের বডির যে অ্যান্টিবডিগুলো আছে সেই অ্যান্টিবডিগুলো যখন আমাদের নিজেদের সেলকেই মূলত অ্যাটাক করে, যেমন টাইপ 1 ডায়াবেটিস, তারপরে হচ্ছে আমাদের আর্থ্রাইটিস, দেন মাল্টিপল স্ক্লেরোসিস, এগুলো হচ্ছে বিভিন্ন অটো ইমিউন ডিজিজ। সো দেখা গেছে যে যেসব প্রাণীর দেহে, মানে তারা যেই ইঁদুরগুলো নিয়ে গবেষণা করেছিলেন, তখন তাদের ক্ষেত্রে দেখা যায় যাদের বডিতে এই রেগুলেটরি টি সেলের ঘাটতি ছিল বা ছিল না, তাদের মূলত বিভিন্ন ধরনের অটো ইমিউন ডিজিজ হওয়ার প্রবণতা অনেক বেশি বেড়ে যায় এবং মানুষের ক্ষেত্রেও এটা কিন্তু প্রযোজ্য। ওকে, এবং এই ব্রাঙ্কো এবং রামসডেল তারা স্পেসিফিক্যালি একটা জিন নিয়েও কিন্তু গবেষণা করছেন, যে জিনটার নাম আসলে FOXP3 জিন। এবং দেখা গেছে এই FOXP3 জিনটা আসলে রেগুলেটরি টি সেলটাকে প্রডিউস করার জন্য মূলত দায়ী। সো যেসব প্রাণীর দেহে এই FOXP3 জিনটার ঘাটতি ছিল তাদের দেহে রেগুলেটরি টি সেল প্রডিউস হয় নাই, তাদের বডির ইমিউন সিস্টেমটা ওভার অ্যাক্টিভ হয়ে গেছে এবং সেই ওভার অ্যাক্টিভিটির জন্য অটো ইমিউন ডিজিজ হওয়ার প্রবণতাও তাদের ক্ষেত্রে অনেক বেশি বেড়ে গেছে। সো আমাদের যেসব অটোইমিউন ডিজিজগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি বা মানুষের ক্ষেত্রে যেসব অটোইমিউন ডিজিজ খুঁজে পাওয়া যায় সেগুলার প্রিভেনশন থেকে শুরু করে সেগুলার ট্রিটমেন্ট প্রসিডিউরের ক্ষেত্রেও তাদের এই গবেষণাটা খুবই important. So peripheral immune tolerance নিয়ে গবেষণার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের মেরি ব্রাঙ্কো, ফ্রেড রামসডেল এবং জাপানের শিমন সাকাগুচি চিকিৎসা বিজ্ঞান এবং শারীরতত্ত্বে নোবেল পুরস্কার 2025 লাভ করেছেন।